কাফের, কাফের, কাফের। নবী মানি, সাহাবাদের মানি, মোমেন না কাফের? কাফের। নবী মানি, সাহাবাদের মানি, ইমাম হাসান হোসেন মানি, মোমেন না কাফের? কাফের। সব দাদা হুজুর মানি, দাদা হুজুর আওলাদের মানি, তার আওলাদের মানিনি, ও বেটা জীবনে ফুরফুরা সিলসিলা হতে, জোরে বলো, হতে, জোরে বলো, পারে না, পারে না, পারে না। আছে এদিকে তারাবি হয়, সুরা না খতম? খতম তারাবি হয় না? হয়। যখন ইমাম সাহেব খতম করছে, ওই খতম পড়তে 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 খিনজির শব্দটা আসবে না আসবে না?
আসবে।
কথা বলে না।
আসবে।
আসবে না আসবে না? আসবে। ইমাম সাহেব টুক করে খিনজির শব্দ বাদ দিয়ে নামাজ পড়িয়েছে, নামাজ হবে?
হবে না।
কথা বলো।
না।
বাড়িতে খতম দিচ্ছেন, খতম দিতে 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 খিনজির শব্দ এসছে, বাদ দিয়েছেন, খতম হবে? অত সহজ, অত সহজ নয়। লেখাপড়া শিখতে হয়, বসে বসে পরে কথা বলে মোবাইল দেখে ওয়াজ করে হয় না করছি। লেখাপড়া শিখতে হয়, কেতাবপত্র পড়ো না, লোকের মুখে শুনে হই হই শুনে হবে না। ফতোয়াটা আলাদা জিনিস, আর কানে হাত দিয়ে খাজা হুজুর ঘটনা বলা, জোরে বলো, ওটা আলাদা জিনিস, আর ফতোয়াটা আলাদা জিনিস। আমি আমার যুবকগুলোকে বলবো, জীবনে কারো কাছে হাত পাতবে না, জীবনে কারো মুখোপেক্ষি হবে না, বাপেদের বলে যাচ্ছি, জীবনে কার কাছে চাইবেন না। খোদার কসম, যেটা প্রয়োজন হবে রাতের অন্ধকারে আমার আল্লাহ পাককে বলবে, আমার আল্লাহ বান্দার মনে আশা পুরা করে দেবে। আরো জোরে হবে না? আমি একটু মাইকে হক কথা বলি বলে আমার নামে বলছি 16খানা কেস দিয়েছে রে, যে ইসাহাক সিদ্দিকী রাস্তায় গাড়ি দাঁড় করে ছিনতাই করে কেস, ইসাহাক সিদ্দিকীর নামে আর্মসের কেস আছে, আর্মস বোম মেশিনের কেস আছে, ছিনতাইয়ের কেস আছে। কচি মোবাইলে একটা ফেসবুক চলতো আমার, একটা ভিডিও ছাড়লে হাজার হাজার লোক দেখতো, তাকে রিপোর্ট মেরে রিপোর্ট মেরে পুরো লগ আউট করে বন্ধ করে দিয়েছে। কচি কি জুলুম জানো? এই রাস্তায় বেরো পুলিশ ধরবে গাড়ি, কে আছে ইসাহাক সিদ্দিকী, 2 ঘন্টা রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে দিল, মেন্টাল টর্চার। শুভেন্দু অধিকারী বলবে টুপিওয়ালা দাড়িওয়ালাকে মেরে বাংলাদেশ পাঠাবো, ওতে কোনো অসুবিধে নেই। আর আমি তুমি যখন বলবো তোদের ওখানে মায়ানমারে পাঠাবো, তখনই প্রবলেম। কথা বোঝা যাচ্ছে? মাথায় রাখতে হবে, ভারত যখন স্বাধীন হয়েছিল, গোটা ভারতবর্ষে 94,000 মানুষ শহীদ হয়েছিল। তার ভিতরে 64,000 মুসলমান ঘরে ছেলে ছিল। জোরে হবে না? এদের নামটা এখনো পর্যন্ত দিল্লি ইন্ডিয়ান গেটে সোনার অক্ষরে লেখা আছে। যাও গিয়ে দেখো। ইতিহাস জানো? শুধু বসে বসে বড় বড় কথা বলতে শিখেছে। একটু পয়সার গরম আছে বলে। কিসের গরম? কিসের গরমটা কিসের? তোমার গরম আমার আল্লাহ মিটিয়ে দেবে। তোমার গরম, জোরে বলো, আল্লাহ মিটিয়ে দেবে। ভারতবর্ষে পশ্চিমবাংলায় কয়েক হাজার নেতা আছে, কোন হিন্দু নেতা ফুরফুরা হুজুর হয়ে গাল দেয় না। ঠিক বলছে না ভুল বলছি? দু চারটে মুসলমানকে নবান্ন থেকে লাগিয়েছে, তারা হুজুরদের গাল দিচ্ছে। বলো, ঠিক বলছে না ভুল বলছি? তারা হুজুরদের গাল দেয়। তুই কমবখত ফিতে কাটবি গিয়ে, তুই বলবি আমি আর দু ক্লাস পড়লে মৌলানা হয়ে যেত। কথা বুঝে যাচ্ছে? আর তারপর দিকে পুজোয় গিয়ে যাও, মাথায় রাখতে হয়, মান তাসাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম। দুনিয়াতে তোমার যার সঙ্গে মহব্বত থাকবে, খোদার কসম কিয়ামতে তার সঙ্গে হাসর নাসর হবে। আরো জোরে বলো। যদি দুনিয়াতে বিড়িখোর, মাতাল, তেরে, গাঁজাখোর, সুদখোর, বেনামাজি, চঞ্চল, চিটিংবাজ, রাম শাম যদু মধু, যদি এদের সঙ্গে মহব্বত থাকে, কিয়ামতে ওদের সঙ্গে হাসর নাসর হবে। আর দুনিয়া যে নামাজি রোজাদার, আল্লাহ আল্লাহ হাফেজ সাহেব, হাজী সাহেব, পীরের আওলাদ, পীরের বেটার সঙ্গে মহব্বত থাকে, খোদার কসম কিয়ামতে ওদের সঙ্গে হাসর নাসর হয়ে ওদের সঙ্গে আমাকে আল্লাহ, তোমাকে আমার আল্লাহ একসঙ্গে আল্লাহ দয়া জান্নাত দিয়ে দেবে। জোরে হবে না? ডিসাইডটা নিজেরা করে নাও। বিড়িখোরের পেছনে ঘুরবে? যাও, ঘুরবে যাও, আমার কোনো বলেন যায় আসে না। মাতালের পেছনে ঘুরবে? কথা বলো, যাও ঘুরবে যাও, আমার কোনো যায় আসে না। আল্লাহ চোখ দিয়েছে, বিবেক দিয়েছে, আল্লাহ পাগল করেনি। আল্লাহ জ্ঞান দিয়েছে, চোখে দেখো না, চোখে দেখো, চোখে দেখো না, দেখতে পাচ্ছ নি? চোখে দেখো না, হই হই করছো। একটা প্রমাণ দিতে পারবে? কোন মুসলমান নেতা ওই দলটা ছেড়ে চলে এসেছে, ওই দলটাই মুসলমান নেতাকে ফিরিয়ে নিয়ে এসে দেখাতে পারবে? আর আমি তোমাকে দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো। অনেক হিন্দু নেতা এই দল ছেড়ে বিজেপিতে গেছে, আবার বিজেপি থেকে এই দলে এসছে, এরকম আছে না নাই? জোরে বলো। আমি চোখে দেখিয়ে দেবো। আমাদের তেজপাতা নয়, আমরা মুসলমান বুঝিনি, আমরা সব বুঝি জানবে, আমরা বুঝি, আমরা সব পলিটিক্যাল সায়েন্স নিয়ে আমরা পড়াশোনা করেছি, আমরা বুঝবো নি রে? আমরা কি বুঝবো নি? আমাদের খুন ব্লাডটা হলো রাজনীতি ব্লাড। কথা বোঝা যাচ্ছে না? আলাউদ্দিন খিলজি আমাদের বংশ, বাদশা হারুন রশিদ, জোরে বলো, বলো, আমাদের বংশ। উমারে ফারুক গোটা পৃথিবীর 70%-এর মালিক আমাদের বংশ। এই কথা বোঝা যাচ্ছে না? আবু বাকার আমাদের বংশ, মদিনাওয়ালা আমাদের বংশ। জোরে হবে না? আমাদের শেখাবে। হ্যাঁ? আরে কচি, জোয়ারের সামনে, ঢেউয়ের সামনে দাঁড়াতে অসুবিধা হয়, জোয়ারে গা ভাসিয়ে দিলে, স্রোতে গা ভাসিয়ে দিলে আরাম হয়, আর স্রোতের বিপক্ষে চললে বলো কষ্ট হয়। বলতে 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 বলে দেওয়া হলো, আপনারা ফুরফুরায় যান, ফুরফুরায় যান।
জি হ্যাঁ। জি।
যান, আপনারা যান। হ্যাঁ। আপনারা ছোট হুজুর কেউ দেখেছেন? ছোট হুজুর কেউ দেখেছেন?
জি না।
হাত তোলেন দেখি কারা কারা ছোট হুজুর দেখেছে। বাহ, আপনি দেখেছেন? আপনার পীর ছোট হুজুর, তাই তো নাকি? হ্যাঁ, আপনার পীর ছোট হুজুরকে বলা হলো, দিয়েছিলেন। আপনার পীর ছোট হুজুরকে বলা হলো অমিত শাহ। জোরে বলবে না? নাউজুবিল্লাহ। জোরে বলবে না?
নাউজুবিল্লাহ।
যে ছোট হুজুর কেবলা 8000 মাদ্রাসার মসজিদ তৈরি করেছিল। জোরে হবে না? যে দাদা হুজুর কেবলা 14,000 মাদ্রাসা মসজিদ তৈরি করেছিল। জোরে বলে। খাজা হুজুর হাতে হাত দিয়ে 92 লক্ষ কাফের ইমানের কালেমা পড়েছিল, আর দাদা হুজুর হাতে হাত দিয়ে 67 লক্ষ কাফের ইমানের কালেমা পড়ে মুসলমান হয়েছিল। জোরে বলবে না? সাবধান হও। আবার বলি, একটু মোবাইলগুলো দেখো, একটু ওই চোখগুলো খুলে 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 তাকাও। সাবধান হও, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবো। অসম্মানে বিরিয়ানি খাওয়ার দরকার নেই, সম্মানের ডাল ভাত খান। আমাদের মসজিদে ইমামদের ভাতা দেওয়া হয় না হয় না? কথা বলে?
হয়।
ক টাকা করে? 3000। এটা ভাতা, এটা জোরে বলো, ভাতার বাংলা কি?
ভাতা।
ভাতার বাংলা কি? অনুদান। জোরে বলে, আর যারা কীর্তন করে তাদের ঘরে 14,700 করে মাইনে দেওয়া হয়।
অনুদান।
কি বললাম? মাইনে। কি বললাম?
মাইনে।
মাইনে। ভাতার মাইনে তফাৎ কি? ভাতা হলো সরকার চলে যাবে। আমার কথা বুঝতে পারছেন?
জি, জি।
তুমি আমাকে জিজ্ঞেস করছো?
না, আমি একটা কথা।
আর তুমি আমাকে জিজ্ঞেস করো না, ওকে জিজ্ঞেস, সত্যি জিজ্ঞেস করছি, সত্যি কীর্তন করে তাদের দেয়? আরে আমাকে জিজ্ঞেস করো না, আমাকে দাও না। আমায় কি ভাবছো তুমি? তুমি চেনো কিছু আমাকে?
অবশ্যই।
হ্যাঁ? তুমি চেনো? পশ্চিমবাংলার সুপ্রিমো আমায় চেনে ভালো মতো।
জি।
কচি, একটু তেল মেখিয়ে দিলে না জীবনে জলসা করতে হতো নি।
কথা বুঝতে পারেন না? 14,700 করে মাইনে দেয়, আর আমাদের ইমামদের ঘরে 3,000 ভাতা। ভাতা কাকে বলে? সরকার চলে যাবে, ভাতা শেষ হয়ে যাবে, আর সরকার চলে গেলে মাইনে থেকে যাবে। ইমামদের ঘরে যে মাইনে দেওয়া হয় ওটা আমাদের টাকা দেওয়া হয়। কাদের টাকা? ওয়াকাফ সম্পত্তি, হাজী মহাসিন ফান্ড, এই কথা বুঝে যাচ্ছে? এর টাকাটা দেওয়া হয় ইমামদের ঘরে, আর যেটা ওদের দেওয়া হয় ওটা দেওয়া হয় সরকারি টাকা। অত সহজ নয় বাবাজি। Eden Garden, Red Road, Fort William, Bankasal court, High Court, টোটালটা হলো সীতাপুর মসজিদের নামে ওয়াকাফ করা আছে। যাও কাল সকালে সীতাপুর দরবারে গিয়ে একটু কাগজটা দেখিয়ে আসবে। এই যে বলে না ওয়াকাফ সম্পত্তি মসজিদ উদ্ধার করবো, এটা জীবন উদ্ধার? জোরে বলো, জীবন হবে না। হলে সরকার চলবে না, করছি চলবে না। আল্লাহ আমাদের হেফাজত। আমি আর যুবকগুলোকে বলবো, জীবনে কাকায় হাত পাতবে না, আল্লাহকে বলো, আল্লাহকে। আল্লাহ নবী আমার রাতের অন্ধকারে কাবা জমিনটা ছেড়ে দিয়ে এক পা এক পা দু পা করে ফাঁকা ময়দানে গিয়ে খাজুর গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাক আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে জোর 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 চিল্লে চিল্লে বলে, আই রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি মুহাম্মদ আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, এই কাবা জমিনে আমি কালেমার দাওয়াত দিই, ওয়াহদানিয়াতের দাওয়াত দিই, কুরআনের দাওয়াত দিই। আল্লাহ আমার কথা কেউ শোনে না, আমার কাছে কেউ আসে না, আমি যার কাছে যাই সে উঠে চলে যায়। আয় আমার আল্লাহ, তুমি আমায় বলে দাও, তুমি আমায় জানিয়ে দাও, আমি কার কাছে কালেমার দাওয়াত দেবো, কার কাছে ওয়াহদানিয়াতের দাওয়াত দেবো, কার কাছে কোরআনের দাওয়াত দেবো। আল্লাহ নবী আমার ঝাজ্জা ঝাজ্জা করে কাঁদে, নবীর কান্না আল্লাহ সহ্য করতে পারে না, আসমানের দরওয়াজা খুলে যায়। আয় আমার হাবিব রে, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, এই মক্কা জমিনে আপনি কলেমার দাওয়াত দেবেন, ওয়াহদানিয়াতের দাওয়াত দেবেন, কোরআনের দাওয়াত দেবেন। আপনার কথা কেউ শুনুক আর নাই শোনা, আপনার কাছে কেউ আসুক আর নাই আসুক, আমি আল্লাহ জানিয়ে দিলাম, এই মক্কা জমিনে কলেমার দাওয়াত দেবে, ওয়াহদানিয়াতের দাওয়াত দেবে।